ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভান্স এই দুজনের কাছে হুমকি ধামকি খেয়ে এবং অপমানিত অপদস্থ হয়ে জেলেনস্কি অবশেষে আমেরিকা থেকে পাত্তাড়ি গুটিয়ে এখন এই যে ব্রিটেনে আসছে এবং সম্ভবত আজকেই অলরেডি মিটিং টিটিং করে ফেলছে। আজকে অলরেডি মনে হয় যে মিটিং সিটিং করে ফেলছে ওই যে ইউকের যে প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমারের সাথে। এবং আগামী কাল বা দু একদিনের মধ্যে মনে হয় যে ইউরোপের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, সরকার প্রধান তারা মনে হয় যে লন্ডনে জড়ো হবে, সেখানে মিটিং সিটিং করবে এবং ইউক্রেনের ব্যাপারে কী সিদ্ধান্ত নেওয়া যায় এ ব্যাপারে তারা হয়তো আলাপ আলোচনা করবে। তো তার আগে এই যে ইউকে, এই যে কিয়ার স্টারমার বলছে যে তারা ইউক্রেনের পাশে আছে, ওদিকে ফ্রান্স, জার্মানি এরাও বলছে যে তারা ইউক্রেনের পাশে আছে। ভালো কথা। তো তারা যদি থাকে কিভাবে আছে? মৌখিক আছে, মানে মোক্তা, আমরা এমনি আছি, মানে মুখে মুখে বললো আর কি। কিন্তু এখানে ইউক্রেনের পাশে এখন ওই মৌখিক থাকলে তো হবে না, যেহেতু শান্তি প্রস্তাব মানে নাই আর যুদ্ধবিরতি হচ্ছে না, তাহলে রাশিয়ার সাথে তো যুদ্ধ চলমান, ইউক্রেনের তো অস্ত্রপাতি তেমন কিছুই নাই। এতদিন ধরে যে যুদ্ধ টুদ্ধ করছে সেগুলো তো আমেরিকা থেকে প্রাপ্ত, আর ওই যে ব্রিটেন, তারপরে ফ্রান্স, জার্মানি এরাও দিয়েছে, তো সেগুলো তো মানে শেষের দিকে, তাই না? তাহলে রাশিয়ার সাথে যুদ্ধ চালিয়ে যেতে গেলে এই যে কিয়ার স্টারমার মৌখিকভাবে বলল যে আমরা ইউক্রেনের পাশে আছি, বা ফ্রান্স জার্মানি বলল যে আমরা ইউক্রেনের পাশে আছি, তো এই সমস্ত মৌখিক কথা তো এখানে কোনো কামে দিবে না। অস্ত্রপাতি খালি দিলেই হবে না, টাকা পয়সাও দিতে হবে, তাই না? এবং সেটা দিতে হবে কি বিলিয়ন বিলিয়ন ডলার অথবা তাদের বিলিয়ন বিলিয়ন ইউরো। ব্রিটেনের হয়তো বিলিয়ন বিলিয়ন কি দিতে হবে, পাউন্ড। এখন এই ক্ষমতা কি তাদের আছে? আমরা একটু দেখি যে এই সমস্ত দেশ যারা নাকি ইউক্রেনকে এখন বলছে যে আমরা তোমার পাশে আছি, তারা আসলে বার্ষিক তারা তাদের সামরিক বাজেট কত সেটা আমরা একটু নজর করি। গুগলে গিয়ে সার্চ দিলাম যে কোন দেশ কত বাজেট, তাদের সামরিক বাজেট। তো এখানে এই যে দেখা যাচ্ছে যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তারা 968 বিলিয়ন ডলার তারা তাদের বার্ষিক ডিফেন্স বাজেট, সামরিক বাজেট আর কি। চায়নার হলো 472 বিলিয়ন ডলার, রাশিয়ার হলো 184 বিলিয়ন, জার্মানি হচ্ছে 130 বিলিয়ন, ফ্রান্স 113 বিলিয়ন, ইউনাইটেড কিংডম অর্থাৎ ব্রিটেন 112 বিলিয়ন ডলার।
তো এই আমরা হিসাব দেখলাম। তো ডোনাল্ড ট্রাম্প কি বলছে, গত 3 বছরে তারা এই ইউক্রেন অর্থাৎ জেলেনস্কিকে $350 বিলিয়ন অলরেডি তাদের দিয়েছে, অর্থাৎ তাদের পিছনে খরচ করছে। অবশ্যই এই টাকাটা যে পুরাই ইউক্রেনকে দিয়েছে বিষয়টা এরকম না। আমেরিকান গভর্নমেন্ট আমেরিকান কোম্পানির কাছ থেকে অস্ত্রপাতি কিনছে এবং তারপরে ওই অস্ত্রপাতিগুলো তারা ওই ইউক্রেনে পাঠিয়েছে। সুতরাং ওই টাকাগুলো আবার ওই অনেক টাকাই আমেরিকাতেই আছে। বাট এছাড়াও বিলিয়ন বিলিয়ন ডলার ক্যাশ টাকাও তো এই ইউক্রেনকে দিয়েছে। আর অস্ত্রপাতি দিক আর যাই দিক, সেটাও তো দেয়া। আমেরিকান গভর্নমেন্টকে তো তার ট্যাক্স পেয়ার মানি খরচ করেই তো সেগুলো কিনতে হয়েছে, তাই না? এছাড়া রিলিফ, খাদ্য সামগ্রী সহ আরও অন্যান্য নানা রকম সহযোগিতা, এগুলোর জন্য কত $350 বিলিয়ন তারা এ পর্যন্ত দিয়েছে। আর ইউরোপীয় ইউনিয়নের এই দেশগুলা তারা দিয়েছে কত, যেটা আমি জানি $100 বিলিয়ন মতো, অর্থাৎ 3 গুণেরও, অর্থাৎ 3.5 গুণ টাকা বেশি দিয়েছে কে? আমেরিকা। তো আমেরিকার সাথে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে যে ঘটনা ঘটে গেল জেলেনস্কি, এখন তো এক পয়সা দিয়ে এত দূরের কথা, জেলেনস্কি এখন গেলে দেখা করবেও আমার তা মনে হয় না। একেবারে নিরঙ্কুশ নিঃশর্ত যদি আত্মসমর্পণ করে ডোনাল্ড ট্রাম্পের কাছে, তাহলে হয়তো হতে পারে, যদি বলে যে বস যা করছি ভুল করছি, অন্যায় করে ফেলছি, ঠিক আছে তুমি যে ধরনের চুক্তি টুক্তি করতে চাচ্ছ আমরা এটা করছি যে খনি সম্পদের ব্যাপার $500 বিলিয়ন, তাই না, তাহলে হয়তো হতে পারে। এবং সেটা হলে তো আবার যুদ্ধ বন্ধ হয়ে যাবে, তাহলেও তো একই কথা। তাহলে এখন আমরা এই যে ব্রিটেন, তারপরে এই যে ফ্রান্স, তারপরে জার্মানি, যারা নাকি অনেক বেশি চিল্লাচিল্লি করছে ইউক্রেনের পক্ষে, দেখা যাচ্ছে যে তাদের সম্মিলিত বাজেটের থেকেও অনেক বেশি খরচ অলরেডি আমেরিকা ইউক্রেনের পিছনে করে ফেলছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। আর রাশিয়ার যে অঞ্চল দখল করছিল ওই যে প্রায় 20% জায়গা, ওখান থেকে এক তিলও কিন্তু রাশিয়া সরে নাই। তো এখন এই জেলেনস্কিকে যদি তারা সামরিক সাহায্য করতেই চায়, তাহলে তো তাদের সামরিক বাজেটের পুরাটাই এখন ইউক্রেনকে দিতে হবে, তাই না? এবং তাদের ঘরে যত অস্ত্রপাতি আছে সব এনে এই যে ইউক্রেনে এনে জড়ো করতে হবে, কি তাই করতে হবে না? তো এগুলো করতে গেলে এখানে রাশিয়া কি চুপচাপ থাকবে নাকি? আর এই ইউরোপীয় ইউনিয়নের এই দেশের থেকে পিছন থেকে যদি এই আমেরিকা যদি সরে যায়, এবং ডোনাল্ড ট্রাম্প এমন এক কিসিমের লোক, তার যে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এই ন্যাটোর এই দেশগুলা, এগুলো তো ন্যাটোরও দেশ, তাই না? তো এই ন্যাটোর দেশগুলো যদি ইউক্রেনের পক্ষে গিয়ে সাফাই গায় বা তাকে যদি সমর্থন করতে যায়, ডোনাল্ড ট্রাম্প এমনও হতে পারে ধাম করে বলে বসতে পারে যে আমি আর এই ন্যাটোভুক্ত দেশে আর নাই।
এমন ধ্যাম করে বলে বসতে পারে যে আমি আর ন্যাটোভুক্ত দেশে নাই, এবং বেসিক্যালি ন্যাটোভুক্ত দেশে তার থাকার কোনো দরকারও নেই। এটাই কিন্তু আমাদের কাছে অনেকটা বিস্ময়কর। কারণ হচ্ছে ন্যাটো তৈরি হয়েছিল সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক যে আন্দোলনভুক্ত দেশগুলা, অর্থাৎ সমাজতন্ত্রকে ইয়ে করার জন্য, প্রতিহত করার জন্য। কারণ ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন এই ইউরোপে, বিশেষ করে পূর্ব ইউরোপীয় দেশগুলাতে সমাজতন্ত্র চালু হলো, তখন এদের প্রচার প্রসার বন্ধ করার জন্য বস্তুত পুঁজিবাদী দেশগুলো ন্যাটো গঠন করে, রাইট? এবং এদেরকে আবার প্রতিহত করার জন্যে অতঃপর সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ওয়ারশ প্যাক্ট গঠন করে, যেখানে সমস্ত সমাজতান্ত্রিক দলগুলো ছিল। তার মধ্যে যে সোভিয়েত ইউনিয়ন তো ছিলই, পূর্ব জার্মানি ছিল, তারপরে বুলগেরিয়া, রুমানিয়া, যুগোস্লাভিয়া, আগে চেকোস্লোভাকিয়া, এই সমস্ত দেশগুলো ছিল আর কি। এখন 1991 সালে যখন এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল এবং অতঃপর ওয়ারশা প্যাক্ট ভেঙে গেল, তখন তো যৌক্তিকভাবে এই ন্যাটো জোটের তো কোনো আর অস্তিত্ব থাকার কথা না। কারণ অলরেডি ওই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে প্রত্যেকটা সমাজতান্ত্রিক দেশে সরকারের পতন ঘটলো এবং তারা কিন্তু ওই পুঁজিবাদী অর্থনীতির দিকে ধাবিত হলো। তো তাহলে তো আর এই পুঁজিবাদী দেশের সামনে তো আর কোনো ইয়ে নেই, হুমকি নেই। তাহলে তো আর ন্যাটো জোট থাকার কোনো যৌক্তিকতা ছিল না কিন্তু। এবং যখন 1991 সালে এই সমস্ত ঘটনা ঘটছিল, ইতিহাস সৃষ্টিকারী, তখন কিন্তু অনেকেই মনে করছিল যে হয়তো খুব তাড়াতাড়ি ন্যাটো ভেঙে যাবে, কিন্তু ভাঙে নেই। এখন এই সুযোগে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ ধ্যান করে বলে বসতে পারে যে আমি ন্যাটোতে থাকবো না। কারণ এখানে খেয়াল করতে হবে যে রাশিয়া যদি এই পশ্চিমা ইউরোপীয় দেশগুলোর জন্য যদি হুমকি থেকেও থাকে, তো আমেরিকার জন্য তো কোনো হুমকি না, কারণ আমেরিকা তো হলো কি আটলান্টিকের অপর পাড়ে, তাই না? এখন এই যে ন্যাটো যে বাজেট, এই ন্যাটো বাজেটে আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে এইটা 22 থেকে 25% টোটাল বাজেটের 22 থেকে 25% খরচ কিন্তু এই যে আমেরিকা করে। সমস্ত দেশ মিলে যা করে, অর্থাৎ আমেরিকা একাই 25%-এর মতো প্রায় খরচ করে, আর বাকিগুলো খরচ করে এই ইউরোপীয় অন্যান্য দেশগুলা। এখন ডোনাল্ড ট্রাম্প চিন্তা করছে আমরা আটলান্টিকের অপর পাড়ে, আমরা তো নিরাপদে আছি, আর রাশিয়ার সাথে যদি ভালো সম্পর্ক করি, আর রাশিয়াও তো এখন আর ওই সমাজতান্ত্রিক দেশ না, তারাও তো এখন পুঁজিবাদী দেশ, তাই না? তাহলে এখন তো ন্যাটোর তো কোনো দরকার নেই।
আর ওই ইউরোপীয় দেশগুলা তাদেরকে রক্ষার জন্য আমি ফাও আমার এই দেশের ট্যাক্স পেয়ারদের টাকা আমি খরচ করব, আর তারা মাতবাড়ি করবে, ওই ইউরোপীয় দেশগুলো মাতবাড়ি করবে, ব্রিটেনের প্রধানমন্ত্রী মাতবাড়ি করবে, জার্মানি মাতবাড়ি করবে, ফ্রান্স মাতবাড়ি করবে। এটা তো হয় না, এটা তো হয় না বাবা। তার চেয়ে আমি ওখানে আর নাই। আর যখনই ন্যাটো থেকে এই ডোনাল্ড ট্রাম্প পরিস্থিতি যা দাঁড়াচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের মতামতের বিরুদ্ধে গিয়ে যদি ইউরোপীয় দেশগুলো জোটবদ্ধ হয়ে যদি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে যায় ওই যে ইউক্রেনের পক্ষ হয়ে, তাহলে আমি একেবারে 99% নিশ্চিত ডোনাল্ড ট্রাম্প ধাম করে বলে বসবে যে আমি ন্যাটোতে নেই। আর তাই যদি হয় তাহলে এই রাশিয়া একাই এই ইউরোপীয় দেশগুলাকে মোকাবেলা করার সেই সাহস সামর্থ্য সবই আছে। এই জায়গায় এই পশ্চিমা ইউরোপীয় দেশগুলা এরা আসলে বোঝে না যে রাশিয়া একটা স্বয়ংসম্পূর্ণ দেশ। এ রাশিয়ার বেঁচে থাকতে গেলে এদের কিন্তু পৃথিবীর কোনো দেশের কোনো পণ্য তাদের দেশে নেওয়ার দরকার পড়ে না। একটা দেশে টিকে থাকতে গেলে, একটা দেশকে বেঁচে থাকতে গেলে যা যা প্রয়োজনীয় উপাদান সবই কিন্তু রাশিয়াতে আছে। যেমন তেল আসছে, গ্যাস আছে, শিল্প ইন্ডাস্ট্রি আছে, তাদের দেশ রক্ষার জন্য যে অস্ত্র উৎপাদন যে কারখানা সেগুলো আছে, সবই আছে। কিন্তু পশ্চিম ইউরোপীয় দেশগুলো কিন্তু সেরকম না। তারা হয়তো অস্ত্রপাতি কিছু তৈরি তৈরি করতে পারে বা ইন্ডাস্ট্রিয়ালি তারা হয়তো ডেভেলপড, বাট তাদের ওই যে প্রয়োজনীয় যে উপাদান তেল গ্যাস এগুলো নাই। এই তেল গ্যাসের জন্য তাদের কিন্তু অন্য দেশের উপরে নির্ভর করতে হয়, বিশেষ করে আরব দেশের উপরে। এতদিন তো তারা রাশিয়ার উপরে নির্ভর করতো, তাই না? তো যাই হোক, এখন আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের যে ভাব মতিগতি, এখন কিন্তু এই যে ন্যাটো ভেঙে যাওয়ার একটা সমূহ মানে সম্মুখীন হয়ে গেছে। এখানে এই যে এতদিন ইংল্যান্ড মানে ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দারের মতো মাতবাড়ি করে বেড়াতো এই আমেরিকার টাকায়, আমেরিকা খরচ করতো এদের নিরাপত্তার জন্যে, আর এরা দুনিয়াব্যাপী মানুষদেরকে সবক দিত। তো এখন ডোনাল্ড ট্রাম্প চিন্তা করছে যে এইভাবে তো হয় না, খরচ করব আমি আর সবক দেয় ব্রিটেন, সবক দেয় জার্মানি, সবক দেয় ফ্রান্স, এটা তো হয় না বাবা, এর মধ্যে আমি নাই। এবার তোমরা যে রাশিয়ার সাথে বোঝাপড়া করো, এবং পরিস্থিতি এমনও হতে পারে এই পশ্চিম ইউরোপীয় দেশগুলোর সাথে এই আমেরিকার সম্পর্ক এমন নাজুক পর্যায়ে যেতে পারে যে একটা পর্যায়ে হয়তো দেখা যাবে খোদ আমেরিকা আর রাশিয়াই হয়তো চুক্তি করে বসছে, আমেরিকা এবং রাশিয়াই হয়তো চুক্তি করে বসছে পারস্পরিক, তাই না? আমার কাছে কিন্তু কারণ ডোনাল্ড ট্রাম্পের যে চরিত্র ক্রাইটেরিয়া, তাতে কিন্তু এটা হতেই পারে, কারণ সে তো ব্যবসা বাণিজ্য টাকা পয়সা অর্থনৈতিক ছাড়া বিষয় ছাড়া আর তো কিছু বোঝে না।
এই জায়গায় তো তার ব্যক্তিগত ক্যারেক্টার একটা বিরাট ফ্যাক্টর। সুতরাং এখন আমরা ওয়েট করব যে দেখি এই যে ইউরোপীয় দেশগুলা এখন নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারে কিনা, এবং যদি তারা ইউক্রেনকে অস্ত্রপাতি দিয়ে সাহায্য করে বা তাদের সেনা টানা, এবং তাদের সেনাও দিতে হবে কিন্তু, কারণ ইউক্রেনে এখন কিন্তু সেনার ব্যাপক ঘাটতি। তাদের দেশে যে ইয়াং ছেলেপেলে যারা ছিল তারা তো অলরেডি শরণার্থী হয়ে আরও 2-2.5 বছর আগে ভেঙে গেছে, যেগুলো তারপরেও ছিল ধরে ধরে নিয়ে তারা সৈন্যবাহিনীতে ঢুকিয়েছে, তার মধ্যে মানে একটা বিরাট অংশ মারা গেছে। নতুন করে রিক্রুট করার মতো ইয়াং জেনারেশন খোলা হয় নাই। তাহলে ইউক্রেনে খালি অস্ত্রপাতি দিলে হবে না, টাকা পয়সা দিলে হবে না, সেখানে বুটও ইয়ে করতে হবে, ওই ল্যান্ড তাদের ভূমিতে বুটেরও ব্যবস্থা করতে হবে, অর্থাৎ সৈন্যেরও ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে যদি ওই যে জার্মানি বলছে নাকি ইংল্যান্ড বলছে যে আমরা ওখানে সৈন্যবাহিনী পাঠাবো, ঠিক আছে পাঠাও, তাহলে তো ওই লন্ডনের <laughs> ওই যে প্রধানমন্ত্রীর বাসভবন তাহলে ওই রাশিয়ার ক্ষেপণাস্ত্র মিসাইলের লক্ষ্যবস্তু হবে। জার্মানির এবার জার্মানির বিভিন্ন শহরে, লন্ডনে, তারপরে ফ্রান্সে, সব জায়গায় শুরু হবে, তাই না? এবং এটা কিন্তু একটা পর্যায়ে বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হতে পারে, একটা পর্যায়ে কিন্তু বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হতে পারে। অর্থাৎ এই ইউরোপীয় দেশগুলা যদি এখন এই ইউক্রেনের প্রেসিডেন্টের তালে তালে না আসে, তাহলে কিন্তু ওই তৃতীয় বিশ্বযুদ্ধ ওই আবারও সেই ইউরোপে শুরু হয়ে যেতে পারে। এরকম কিন্তু একটা কঠিন অবস্থার দিকে এই জেলেনস্কি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন আমি জানি না এই আলট্রা লেফট বা অত্যাধিক উদার এই সমস্ত নেতা এই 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 ইউরোপের, যদিও অবশ্য জার্মানিতে নতুন যে নির্বাচিত যারা এই কদিন আগে যে ইলেকশন হলো তারা লেফট না, তারা আবার রাইট উইং। মনে হয় না যে এই ব্যক্তি এদের সাথে তাল মিলাবে, আমার তো মনে হয় না। কিয়ার স্টারমার তাল মিলাতে পারে, কিন্তু এই জার্মানির চেয়ে নতুন চ্যান্সেলর রাজি হবে আমার তো মনে হয় না। এবং এছাড়াও ইউরোপে আরও অনেকগুলো দেশ আছে, বিশেষ করে হাঙ্গেরি আছে, তারা কিন্তু প্রচণ্ড রকমভাবে এই যে ন্যাটো জোটের এই কর্মকাণ্ডের এগেনস্টে, আরও রাশিয়ার পক্ষে। তো যাই হোক, আমরা দেখি, একটু ওয়েট করি যে আসলে কি ঘটতে যাচ্ছে। তবে বেশি বাড়াবাড়ি করলে ইউরোপে কিন্তু আবার ওই তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা শুরু হবে এবং maybe that will be the end of the human civilization. কারণ যেহেতু তখন এই যে পারমাণবিক ওয়ারহেডের ব্যবহারটা আবার শুরু হয়ে যেতে পারে, এবং সেটা তো খালি এক জায়গায় ইয়ে থাকবে না, এক জায়গায় কেন্দ্রীভূত থাকবে না, তার ফলাফল তো সারা পৃথিবীতেই ভোগ করতে হবে, তাই না? তো এই জেলেনস্কিকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলছিল যে you are gambling with the world war 3, এবং আসলেই তাই, আসলেই তাই। ডোনাল্ড ট্রাম্পের যাবতীয় বক্তব্যের মধ্যে আমার কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই স্টেটমেন্টটা, যে জেলেনস্কিকে বলছিল যে you are gambling with world war 3, আসলে জুয়া খেলতেছে। এইরকম একটা ভাঁড়ের পিছনে এই ইউরোপীয় নেতারা যদি যায় তাহলে তারা তাদের পতন ডেকে আনবে। রাশিয়ার অবশ্যই বিশাল ক্ষতি হবে, এমনকি তাদেরও হয়তো ধ্বংস হয়ে যেতে হবে। কিন্তু ঘটনা হচ্ছে যে পরিস্থিতি সেদিকেই তো মোড় নিবে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।